বর্তমান সময়ে বিকাশ নতুন বোনাস অফার চালু করেছে 2000। ভাইরে ভাই, আপনারা পারেনও। এখন কিন্তু ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে অনেকে অনেককে এই মেসেজটা আদান প্রদান করতেছে শুধুমাত্র 2000 সমপরিমাণ অর্থ পাওয়ার জন্য। তো আপনারা যখন এই পোর্টালে আসতেছেন, আসার পরবর্তীতে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন গেট 2000। তারপর নিচের দিকে আসলে দেখতে পাবেন, আমি ভেবেছিলাম প্রথমে ফেক হবে, তবে দেখলাম যে সত্যি মিলে গেছে। তো এমন অনেক তথ্য কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যদি এই গেট 2000-এর উপর প্রেস করেন তাহলে দেখতে পারবেন অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো এখানে আসলে কিন্তু দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারটা লিখুন। তো সাপোজ আপনি যে কোনো একটা মোবাইল নাম্বার লিখতেই পারেন। তো আমি একটা মোবাইল নাম্বার কিন্তু এমনিতেই দিয়ে দিলাম। তারপর পরবর্তী অপশানে প্রেস করুন এবং যেই নাম্বারটা দিলাম সেই নাম্বারটা আসলে কিন্তু কোনো নাম্বার নয়, জাস্ট হাবিজাবি আমি প্রেস করে দিলাম, লোড হচ্ছে দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে বলা হচ্ছে আপনার মোবাইল নাম্বার হলো এত, কিভাবে আপনি 2000 পাবেন। এটিকে মেসেঞ্জারে 5টি গ্রুপ অথবা 15 জন বন্ধুর কাছে শেয়ার করুন। তো আপনারা এখন 2000-এর অনেকেই কিন্তু লোভ যেটাকে বলে লয়কার ভ, এটা সামলাতে পারছেন না, যার কারণে একে অপরকে কিন্তু এটা মেসেজ করতেছেন। তো এখন শেয়ার করুন অপশানে যদি প্রেস করেন তাহলে কিন্তু দেখা যাবে মেসেঞ্জারে চলে যাচ্ছে। তো অনেকেই কিন্তু এই বিষয়টা শেয়ার করতেছে। তো তাদেরকে আমি যে বিষয়টা জানাতে চাই, ভাই আপনার এটা সবুজ হোক, লাল হোক, নীল হোক, হলুদ বাতি, যেইটাই হোক, এখানে শেয়ার করুন অপশানে যতবারই আপনি প্রেস করবেন এটা কিন্তু একটা ফেক পোর্টাল। বিকাশের পক্ষ থেকে এমন কোনো তথ্য জানানো হয় নাই যে বিকাশ তাদের হচ্ছে কোনো একটা বার্ষিকী বা কোনো একটা বোনাস অফার চলমান, যার কারণে বিকাশ 2000 সমপরিমাণ অর্থ দিচ্ছে সবাইকে। সো এখান থেকে দূরে থাকবেন। এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও। এই ওয়েব পোর্টালের অ্যাড্রেসও কিন্তু আমি দেখাচ্ছি না এবং ইউটিউবে এটি অ্যাওয়ারনেস ভিডিও হিসাবেই কিন্তু আমি প্রকাশ করতেছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি লিখে দিচ্ছি, কেননা বিকাশ এমন অফিসিয়ালি কোনো ধরনের ঘোষণা দেয় নাই। আপনারা আপনাদের নাম্বার দিবেন না। আপনারা যদি আপনাদের নাম্বার দেন সেক্ষেত্রে বলবে যে এই নাম্বারটা তারা তাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করে আপনাকে ফোন দেবে, বলবে আমি বিকাশ অফিস থেকে বলছি, এই এই বিষয়, আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, তথ্য হালনাগাদ করা হবে, অথবা বলতে পারে যে আপনি এই পুরস্কার পেয়েছেন বা ওই পুরস্কার পেয়েছেন, আপনি ওইখানে গিয়ে আপনার ফোন নাম্বারটা দিয়েছিলেন, এই জন্য আপনাকে আমরা ফোন করেছি। মানে নানান হাবিজাবি বিষয় বলে আপনার যেই 5 ডিজিটের পিন বা ওটিপি রয়েছে এগুলো আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করা হবে। এগুলো কখনোই কাউকে দিবেন না, এগুলো সেন্সিটিভ বিষয়। সো আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখুন, আর এটা সম্পূর্ণ স্ক্যাম এবং ফেক একটি বিষয়। ধন্যবাদ। It is a big scam, so বিষয়টি মাথায় রাখবেন।
এটি নিয়ে বিকাশ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তারা বলেছে এ সম্পর্কিত তথ্য তাদের কাছে কোনোভাবেই নেই। It is an awareness video.